লুচি পরোটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো একটা নতুন খাবার। তো এর জন্য আমি চলে গেলাম বাণিজ্য মেলাতে সবাই মিলে। হ্যাঁ গাইস, আমি কালাচান, আপনাদের ভালোবাসার কালাচান, চলে আসলাম বাণিজ্য মেলাতে। তো এখানে দেখতে পারতেছেন লুচি পরোটা এবং বিভিন্ন ধরনের চাপ, বিভিন্ন ধরনের গ্রিল বিক্রি হইতেছে। তো ভাইয়াকে বললাম, ভাইয়া লুচি পরোটাটা দেন। আর এই লুচি পরোটাটা ইন্ডিয়া অথবা অন্য অন্য জায়গায় কিন্তু খুব বেশি চলে, বাংলাদেশে এতটা না দেখা গেলেও। তো ফার্স্টে উনি মুরগি কি করলেন, সালাদ সহ অনেকগুলো লুচি পরোটা আমাদেরকে দিল। বললাম যে ভাই ফার্স্টে একটা ট্রাই করি, এজন্য এক পিস নিলাম। তো খাওয়ার পরে এত মজা লাগলো তো আসলে বলার বাইরে। তারপর আবার নতুন করে অর্ডার দিলাম এবং আমার বন্ধুদের থেকে রিয়েকশন নেওয়ার জন্য চেষ্টা করলাম যে কেমন হয়েছে, তারা বললো অসাধারণ। তারপর এটা হচ্ছে আমাদের আকরাম ভাই, তাকেও বললাম ভাই কেমন হয়েছে, সেও তো বলতেছে সেই স্বাদ, এত স্বাদকে। তো আসলে লুচি পরোটা একদম মজা ছিল, আপনারা কিন্তু যেখানে পান খেয়ে নিতে পারেন, আসলে অনেক অন্য রকমের একটা স্বাদ পাওয়া যায়। তারপর আবার কি করলাম, অন্য একটা গোস্ত অর্ডার করলাম যেটা হচ্ছে আলাদা, এটা দিয়েও আমরা খায়াটা একদম প্লেট সাফ করে ফেলাইলাম। তো অনেক বেশি ভালো লাগলো। তো তার সাথে আসলে ঘোরাঘুরি করলাম, যেটা আসলে এনজয় করার মতোই ছিল। তো খাওয়ার পরে কিন্তু দেখতেই পারতেছেন পেট টেট ভইরা গেছে গা এবং একদম খুশিতে আমি আপ্লুত হয়ে পড়তেছি। তো এই করতে করতে আসলে খাওয়া দাওয়া করলাম, ঘোরাঘুরি করলাম, আর অনেকগুলো রাইড টাইড ছিল, সবকিছুতেই আমরা চড়ে বসলাম। তো ভিডিওটি কেমন হলো তা কিন্তু আপনারা জানাতে ভুলবেন না। ভালো থাকেন।